হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই স্বাগত আমার চ্যানেলে। দেখুন, আমি আজকে আবির তৈরি করেছি বাড়িতে বসে। তো কীভাবে এইরকম কালার আনলাম আবিরের মধ্যে, তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে আমাদের দরকার এই রকম হলুদ রঙের জবা ফুল। এই গাছটা তো আমাদের বাড়িতেই ছিল, তাই আমি আমার বাড়িতেই পেয়ে গিয়েছি। আপনারা আশেপাশে দেখলে এই ধরনের জবা পেয়েই যাবেন। তো এগুলো ছিঁড়ে আমাদের এটা সংরক্ষণ করতে হবে। বেশ অনেক কয়েকটাই লাগবে, কারণ এতে হালকা হালকা ঘিয়ে রঙটা আসবে। তো সবগুলো আমি ছিঁড়ে নিয়ে এগুলো একটা ভাঁড়ের মধ্যে রেখে দেব। তো ফুলগুলো ছেঁড়া হয়ে গেছে আমাদের। এবার আমি এর পাশাপাশি আর একটা কাজ করব, সেটা হচ্ছে কয়েকটা বিট, মানে দুটো বিট অনেক দিন আগে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজে থাকতে থাকতে এই বিটগুলো না একদম শুকিয়ে গেছে। আপনারা চাইলে এমনি তাজা বিটও বাজার থেকে এনে করতে পারেন। তো বেশ বড় একটা বাটিতে একটা ছোট বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি ফুলগুলোর মধ্যে, দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তো এবার এটা কিছু সময় আমরা জাল দিয়ে নেব। তো ফুটতে শুরু করলে এপাশ ওপাশ ফুলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে জাল দিয়ে নেব। বন্ধুরা, এটি করতে গেলে একটু সময়ের দরকার, তো এটাকে একটু ধৈর্য সহকারে করতে হবে। তো ফুলগুলো দেখুন এভাবে জাল হয়ে গেছে। এবার আমরা এটিকে একটা ছেঁকনি দিয়ে ছেঁকে জলটা সাইড করে রেখে দেবো। তো এই কাজটা হয়ে গেলে এবার শুকনো বিটগুলোকে আমরা পিস পিস করে যেভাবে হোক আমাদের যেরমভাবে মন চায় আমরা সেভাবে কেটে নেব। কেটে নিয়ে তারপরে এই যে জলটা আমরা বানিয়েছি ফুল দিয়ে, সেই জলের মধ্যে কেটে কেটে সেটাকে আমরা কিছু সময় ধরে ভিজিয়ে নেব। বন্ধুরা, শুকিয়ে গেলে কি হবে, বিটটা কিন্তু এখনও প্রচুর লাল, এটিকে ভিজালে এটা আরও ফুলে উঠবে আর এর যে রঙটা রয়েছে সেটা বেরিয়ে যাবে। তো এভাবে আমরা এই জলের মধ্যে ভিজিয়ে দিলাম বিটগুলোকে। তো বিটগুলোকে কিছু সময় আমরা ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট, 15 থেকে 20 মিনিট ভিজানোর পর দেখুন এটা প্রায় গাঢ় রঙ চলে এসছে। এবার আমরা ভিজানোর পরে এটাকে রাখবো না বেশি সময়, বিটগুলোকে আমরা তুলে নিয়ে যে বাটিতে ফুলটা গরম করেছিলাম বা অন্য কোনো বাটিতে সেই বিটগুলো দিয়ে আবার তাতে জল দিয়ে সেটা ফুটিয়ে নেব। আর এই যে ফুলের যে রসটা আমরা বানিয়েছিলাম, যার মধ্যে কিছু সময় বিটটা ভিজিয়েছিলাম, সেটা আমরা আলাদা করে রেখে দেব। সেটা দিয়ে আমরা আলাদা আবির তৈরি করব এবং যেটা আমরা বিট দিয়ে বিটটা জ্বালিয়ে করব সেটা আলাদা। তো দুটোর কালার কীরকম আসে সেটাই হচ্ছে আমাদের দেখার বিষয়। তো এটা আমাদের হয়ে গেছে। এটা আমরা একটা বোতলের মধ্যে ভরে আমরা ফ্রিজের মধ্যে রেখে দেব। তো এটা দিয়ে আমরা কালকে আবার তৈরি করব।
তো এটার মধ্যে মনে রাখবেন ফুলের রস দিয়েছি, আর এটা সম্পূর্ণ বিট দিয়ে তৈরি। তো বিটটা এভাবে জাল হবে, জাল হওয়ার পরে কালার চলে আসবে। তারপরে এটাকে আমরা একটা বাটির মধ্যে নিয়ে সেটা ফ্রিজে রাখবো না, আমরা এমনি বাইরে ঢাকা দিয়ে রেখে দেবো। তো পরের দিন আমরা আবার চলে এসেছি। এই দেখুন, এই বাটির মধ্যে আমরা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমরা 250 গ্রাম কর্নফ্লাওয়ার এনেছি দোকান থেকে, আর একটা গোলাপ জল। গোলাপ জলটা 15 টাকা নিয়েছে, আর কর্নফ্লাওয়ারটা আমি 20 টাকা নিয়ে এসেছি। তো অর্ধেকটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো এই বাটিতে যেটা ভিজিয়েছিলাম আমরা, সেটা হচ্ছে সম্পূর্ণ বিটের জল। বিটটা জাল দিয়ে সেটা আমরা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে আমরা ভালোভাবে মাখিয়ে নেব। তো এর মধ্যে মাখাতে মাখাতে এর মধ্যে গোলাপ জলও দিয়ে দেবো খানিকটা। বন্ধুরা, মাখতে মাখতে কিন্তু এর কালার কিন্তু অনেকটাই চলে এসেছে। এবার গোলাপ জলটা দিয়ে পুরো ভালো করে মেখে নেব। অল্প অল্প করে বিটের ওই রঙটা দিয়ে আস্তে আস্তে করে আমরা পুরো এটাকে মেখে নিয়ে একটা পেপারের উপরে আলাদাভাবে এটাকে আমরা রোদে দিয়ে দেব। আর রোদ তো দরকার এর জন্য, নাহলে এটা শুকোবে না। তো বিটের কালারটা দিয়ে আমরা লাল রঙ আনার চেষ্টা করেছি, তো সেটা আমাদের হয়ে গেছে, সেটা সাইড করে দিয়েছি। এবার আমরা যে অর্ধেক কর্নফ্লাওয়ারটা ছিল সেটা নিয়ে নিলাম। তো কর্নফ্লাওয়ারের মধ্যে জবা ফুলের যে রসটা আমরা তৈরি করেছি সেটা অল্প অল্প করে দেব, আর এর মধ্যে কিছুটা গোলাপ জলও দিয়ে দেবো। দিয়ে এটাকে মেশানোর চেষ্টা করব এবং মিশাতে মিশাতে হালকা হালকা করে এটাকে মেশাতে হবে। মেশানোর পর বোঝা যাবে যে এটা কী রং আসবে। তো বন্ধুরা, মেশাতে মেশাতে দেখে বোঝাই যাচ্ছে যে এটা একটু হালকা রং এসেছে, এটা ডিপ রংটা আসেনি। তো এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে হালকা হালকা করে ছড়িয়ে দিতে হবে, কারণ এটা জল জমাট বেঁধে যেতে পারে। তো হাত দিয়ে এটা ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটা হয়ে গেছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এবার আমরা এটাকে রোদে দিয়ে দেব।
তো রোদে দেওয়ার পরে কালারটা কিন্তু আরোই হালকা হয়ে যাবে, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই দুটি কালারের মধ্যে আমার কাছে তো এই ফুল দিয়ে তৈরি করা আবিরটা বেশি সুন্দর লেগেছে এবং বেশি ভালো হয়েছে। তো আপনারাও এভাবে তৈরি করুন আর দেখুন আপনাদেরও এতটাই সুন্দরভাবে বাড়িতে আবির তৈরি হবে। তো শুকিয়ে যাওয়ার পর কীরকম লাগবে সেটা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। তো দেখুন কালারটা দুটোরই খুব সুন্দর এসছে। তো কিছু সময় বাদে আমরা আবার চলে আসব 1 থেকে 2 ঘন্টা পরে যে কীরকম হয়েছে। দেখুন 1 থেকে 2 ঘন্টা পরে আমরা আবার চলে এসেছি। লাল রঙের যে কালারটা সেটা সম্পূর্ণভাবে লাল আসেনি, এটা ডিপ গোলাপি হয়েছে। আর যেটা হালকা কালারটা সেটা সত্যি দেখতে খুবই সুন্দর লাগছে এবং সত্যি সত্যি আবিরের মতো লাগছে, কেউ বুঝতেই পারবে না যে এটা আবির নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।